সকালটা শুরু করলাম কাঞ্জি দিয়ে, তবে কাঞ্জিটা আমি সোমনাথের জন্য নিয়েছি, আমার এখনও খাওয়ার সময় হয়নি। সকালে ঘুম থেকে উঠে নানান কাজ থাকে। সবার প্রথমেই মামামদের খাবার রেডি করে মামাকে রেডি করে দিয়েছি। মামাম যাবে স্কুলে। নম করেছো? মামাও সকালবেলা রোজ স্কুলে যাওয়ার আগে ঠাকুর নমো করে নেয়। ও কিন্তু একদমই ভুলে না, যেদিন ভুলে যায় সেদিন পরে আবার করে নেয়। ওরা স্কুলে চলে যাওয়ার পরে চলে গেলাম হাঁটতে। সূর্যটা এখনও উঠে পারেনি, উঠবো উঠবো করছে। পাখিগুলো চিৎকার চেঁচামেচি করছে, খাবার খাচ্ছে, ঘুরছে। আর এই ছোটো গাছটাতে অনেক ছোটো ছোটো পাখি। এই স্প্যারো বার্ডগুলো ভীষণ ভালো লাগে, তবে এগুলো আমাকে দেখে আর ভয় পায়নি, গাছেই ওড়াউড়ি করছিল, দেখে বেশ ভালো লাগলো। পাখিগুলো যখন ভয় পেয়ে উড়ে যায় তখন আমার মনটা বেশ খারাপ লাগে। সূর্যটা উঠবো উঠবো করছে আর আমিও হাঁটাটা কমপ্লিট করছি, কারণ আমি রোজ আধ ঘন্টা করে হাঁটি, আধ ঘন্টাটা আমাকে কমপ্লিট করতে হবে। তারপরেই তো বাড়ি গিয়ে শুরু হবে কাজের যুদ্ধ। চলে এলাম বাড়িতে, এসে এক সেকেন্ডও দাঁড়ায়নি, কারণ এক সেকেন্ড যদি আমি দাঁড়াই কাজ করতে আমার অনেক লেট হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কাজে হাত দিলাম। প্রথমেই রান্নাঘরে ঢুকে গেলাম। রান্নাঘরে ঢুকেই বাসনগুলো তুলতে শুরু করে দিয়েছি। রাতে অনেক বাসন হয়। আমার এখানে দুটো বেসিন, আমি একটা বেসিনে বাসন মাজি আর একটা বেসিনে রেখে দিই জলটা সম্পূর্ণ ঝরে যাওয়ার জন্য। আর সম্পূর্ণ জলটা ঝরে যাওয়ার পরে বাসনগুলো তুলে দিই। হালকা হালকা যে জলটা থাকে, জলটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পরে বাকি যে জায়গাতে যে বাসনটা রাখার সেই বাসনটা সেখানে রেখে দিই। এবার বাসন তো তোলা হয়ে গেছে, গলাটা অনেকটা শুকিয়ে এসছে দেখে ভাবলাম না কিছু একটু খেয়ে নিই, আর শরীর দিচ্ছে না। হাঁটাহাঁটি করার পরে একটু জল খাওয়ার প্রয়োজন হয়, তবে আমি আজকে জলটা খাইনি, বসে পড়লাম কাঞ্জিটা খাওয়ার জন্য। আগেও বলেছি এটা খেয়ে কিন্তু আমি বেশ উপকার পেয়েছি, আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তৈরি করতে বেশি ঝামেলা নেই, একবার তৈরি করলে বেশ কয়েকবার চলে যায়। সকালবেলা ভোরে ভোরে দু গ্লাস খেয়ে নিলাম, সঙ্গে একটা লাড্ডুও খেয়ে নেব। আমার কিন্তু পেটটা অনেকটা ভরে থাকে, বাকি কাজগুলো খুব সহজে করে নিতে পারবো। আর এটা ড্রাই ফ্রুটসের লাড্ডু, পেটটা কিন্তু বেশ ভরে থাকে। তোমরাও এটা করে নিতে পারো।
সকালবেলা চা খাওয়ার অভ্যাসটা আমার আর নেই, অনেক আগেই চা খাওয়ার অভ্যাসটা আমি ছেড়ে দিয়েছি, আর নতুন করে চা খাওয়ার অভ্যাসটা আমি তৈরি করিনি। তার পরিবর্তে এরকম কিছু ডিটক্স ওয়াটার আমি তৈরি করে নিই সকালবেলা খাওয়ার জন্য। রোজই যে কাঞ্জি খাই সেটা না, এক এক দিন এক এক রকমের ডিটক্স ওয়াটার আমি তৈরি করি, কারণ একঘেয়ে খাবার কারোরই ভালো লাগে না। আর সবাই আরাম করে চাটা খায়, আমি চায়ের পরিবর্তে এরকম ডিটক্স ওয়াটারটা একটু আরাম করে বসে খেয়ে নিই। জানি এরপরে আমাকে ছুটতে হবে, ছোটার পরিমাণটা অনেকটাই বেশি। সম্পূর্ণ ভিডিওটা দেখানো সম্ভব হয় না, তবে তার থেকে ছোট ছোট ক্লিপ আজকে আমি তুলে ধরছি। দেখে নিও সারাদিন সকালবেলা থেকে কতটা কাজ থাকে। ওই যে বলে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সমস্তটাই কিন্তু করতে হয়। যদি হাজব্যান্ডের ভরসায় থাকা হয় তাহলে কিন্তু ঘরের কোনো কাজই হবে না, কারণ তারাও কিন্তু অফিসে একদমই বসে থাকে না। সকাল থেকে ডিউটি একদম সন্ধ্যে পর্যন্ত, ডিউটি আওয়ার্সও অনেক বেশি। আর এতটা ডিউটি করে আসার পরে ঘরে এসে কিন্তু হাত পা ছেড়ে পুরো বসেই থাকে। আর আমাদের কিন্তু পুরো ঘরটাই সামলাতে হয়। ঘরের এ টু জেড সমস্ত কাজ কিন্তু নিজেদের হাতে করতে হয়। বাইরে আর ঘরে দুটো মিলেমিশে অনেক কাজ থাকে।
জামা প্যান্ট কাচা হয়ে গেছে, মানে জামা প্যান্ট ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে গেছে, এবার তুলবো।
এই যে জামা প্যান্টটা দেখছেন, এই জামা প্যান্টটা কিন্তু আমার রোজই হয়, কারণ ঘরে বাচ্চা আছে, আর বাচ্চা থাকলে জামা প্যান্ট হবেই। খেলতে যাওয়ার জামা প্যান্ট, স্কুলে যাওয়ার জামা প্যান্ট, আবার ঘরে নাইট স্যুট আছে, সঙ্গে আমাদেরও কিন্তু অনেক জামা প্যান্ট হয়। তাই বলতে গেলে এরকম জামা প্যান্ট আমার রোজ হয়। আর রোজই কিন্তু এরকম করে জামা প্যান্ট ধোয়ার পরে মিলতে হয়, সঙ্গে তোলা, আবার ফোল্ড করে রেখেও দেওয়া। এই কাজটা আমার এভরিডে থাকে, তাই এই কাজটা রোজ রোজ কিন্তু আর দেখাই না, যেদিন পারি সেদিন একটু দেখাই। অনেক জামা প্যান্ট হয়, আর এগুলো জামা প্যান্ট মেলতে কিন্তু বেশ ভালো। একসঙ্গে সমস্ত জামা প্যান্ট মেলে দিচ্ছি। এত সময় সূর্য মামা বেশ কড়া হয়ে উঠে গেছে, আর এখানটা আমার সূর্যের তাপটা বেশ থাকে। সাড়ে বারোটা পর্যন্ত সূর্যটা আমার এখানেই থাকে, তারপরে চলে যায় অপোজিট পাশে। তত সময় জামা প্যান্ট আমার শুকিয়ে যায়। এবার চলে এলাম ঘরে বেডশিট চেঞ্জ করার জন্য। যদি বলো বেডশিট কি রোজ চেঞ্জ করো, তাহলে বলবো হ্যাঁ, আমি কিন্তু প্রায় বেডশিট চেঞ্জ করি। কোনো সময় রোজ করি, আবার কোনো সময় একদিন পর একদিন করি। আর যখনই বেডশিটটা চেঞ্জ করি তখনই খাটের আশেপাশটা ভালো করে পরিষ্কার করে নিই, কারণ এখানে কিন্তু বাইরে প্রচুর ধুলো, আর ধুলো কিন্তু জমে যায়। আর বেডশিট পাততে কিন্তু আমার বেশি সময় লাগে না। বেডশিটটা চারিদিকে আমি ভালো করে হাতেই সেলাই করে নিয়েছি। এখানে বেডশিট কিন্তু কটনের বেডশিটটা পাওয়া যায় না। আর আমি যখনই ইন্ডিয়া যাই, ইন্ডিয়া থেকে এরকম কটনের বেডশিটটা নিয়ে আসি। এখানের বেডশিটটা ব্যবহার করতে আমার বেশি একটা ভালো লাগে না, তবে বেডশিটের পাশে বেশ রাবার দিয়ে আটকানো থাকে। আমি আবার ইন্ডিয়ার থেকে যেহেতু বেডশিটগুলো নিয়ে আসি, তো রাবারের কাজটা হাতেই সেলাই করে নিই, তাহলে বেডশিটটা পাততে একদম সমস্যা হয় না। চার কোনায় এরকম করে একটু আটকে দিলেই বেডশিটটা টান টান হয়ে থাকে আর ফোল্ডও কিন্তু হয়ে যায় না। মামাম যেহেতু খুব দুষ্টুমি করে, বেডশিট কিন্তু একদমই ফোল্ড হয় না, যতই নাচানাচি আর লাফালাফি হোক না কেন। এভাবে চার কোনা থেকে সেলাই করে নিলাম, খুব সহজে বেডশিটটা পাতা হয়ে গেল। একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, সঙ্গে টেডি ফেডিগুলো একটু পরিষ্কার করে নিয়েছি।
সকালে মোটামুটি কাজ হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করে নেব। আমার স্নান হয়ে গেছে, ব্রেকফাস্টটা করে তারপরে যাব রান্না করতে। ব্রেকফাস্টে আছে শসা, আলু আর লাউয়ের খোসা ভাজা আর একটা পরোটা। চলো খেয়ে নিই, জোর খিদে পেয়ে গেছে। কাজ বাজ হয়ে গেছে, এবার যাচ্ছি মামাকে আনতে। আজকে রোদ খুব বেশি, তাকানো যাচ্ছে না রোদের দিকে। বাবা, প্রচণ্ড তাপ আজকে রোদে। আজ মনে হচ্ছে জামা প্যান্ট তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যাওয়ার আগে একটু গাছগুলো দেখিয়ে নিলাম। বিকেলবেলা একদিকে একটু গাছের পিছনে লাগবো, দেখি কিছু গাছ আজকে লাগানো যায় কিনা। আর আজকে উচ্ছেটা তুলতে হবে, অনেক বড় হয়ে গেছে। আসলে সোমনাথের গাছের জিনিস তোলার খুব ইচ্ছে, কিন্তু ও এমন সময় বাড়ি এসে যে ওই টাইমটা গাছের জিনিস তোলা যায় না। তাই যদি দুপুরবেলা যখন খেতে আসবে তখন বলবো তুলে রেখে যেতে। ও তুলেও দিচ্ছে না, আর আমার রান্নাও করা হচ্ছে না। এটা বুড়ো হয়ে যাবে, পুরো পেকে যাবে, লাল লাল হয়ে গেছে অলরেডি। তো যাচ্ছি মামাকে আনতে, নিয়ে আসি। এটা হচ্ছে আমার পাখির জন্য বানাচ্ছি, তোমরা বলতে পারবে এটা কি বানাচ্ছি? এই যে বলো তো তোমরা কি বানাচ্ছি আমার সোনুর জন্য?
মাছের বড়া, মাছের বড়া,
না, মাছের বড়া না,
কুমড়োর বড়া,
কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুলের।
তুমি বুঝতে পেরে গেছো?
হ্যাঁ,
ওলে বাবা লে, আমার সোনাটা বুঝতে পেরে গেছে কুমড়ো ফুলের বড়া। আজকে বড়াটা একটু অন্যরকম করে করছি।
কেন?
অন্যদিন গোটা গোটা ফুল রাখি, আজকে গোটা ফুল রাখিনি, আজকে ফুলটাকে কেটে নিয়েছি। আমার বাকেটটা ভরে গেছে, চলো নাই করবে।
হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ চৈতন্য। হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ চৈতন্য। হরে হে নাথ নারায়ণ বাসুদেবা নারায়ণ।
না, সানবীর নারদকে খুব ভালো লাগে, কারণ ও সবসময় নারায়ণ নারায়ণ বলে, তাই নাকি ওর নারদকে খুব ভালো লাগে। তাই মামা আসো। এটা হচ্ছে আজকে মাম্মামের খাবার। যে মাম্মামের সকালবেলাও বলে গেছে মা আমাকে কুমড়ো ফুলের বড়া করে দেবে। আগের দিনও বলেছিল, কিন্তু আগের দিন আর বড়াটা করা হয়নি, আসলে সময়টা পাইনি ঠিক করার। তো কালকের ফুলটা ছিল আর আজকের ফুলটা মিলিয়ে ওকে বড়া করে দিয়েছি। এখন গাছে কেন জানি না ফুল কম ফুটছে, আজকে কিন্তু বেশ ঠান্ডাও পড়েছে। তো মামামের জন্য বানিয়েছি পনিরের তরকারি আর কুমড়ো ফুলের বড়া আর ভাত। আজকে আর অন্য কিছু ওর জন্য বানাইনি।
মামা এসে গেছি।
হ্যাঁ সোনা, তুমি এসে গেছো পাখি?
হ্যাঁ।
আমার সোনু এসে গেছে। সোনুকে এখন খাইয়ে দিতে হবে। ওর স্কুল থাকলে আমি খাইয়ে দিই, আর স্কুল না থাকলে ও নিজে হাতে খেয়ে নেয়। আর যেদিন একটু স্পেশাল কিছু হয় সেদিন ও নিজে হাতেই খায়, তাই না মা?
হুম
হুম। আমি তোমাকে ভাত মেখে খাইয়ে দিই, ওকে?
হ্যাঁ। আমাকে কৃষ্ণ দেখাবে?
তুমি কৃষ্ণ ঠাকুর দেখবে?
হ্যাঁ, তোমার ফোনে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখাবো, চলো ঠিক আছে, চলো মামাম খেয়ে নেয়।
এই ম্যাগনেট
হুম, বাবা ঘরে থাকো, তুমি চাইলেও তো বাবা ঘরে থাকতে পারবে না, না বাবার তো অফিসে কাজ আছে না। সরো দেখি,
আমাদের জন্য।
এ না তোকে কেটে না, এনে ধার।
মাঝে স্পাইকস রয়েছে,
কি
স্পাইক।
মা মামা এটা কি উঠছে?
উঠছে? হ্যাঁ, তো বিটা গার্ড, তো বিটা
দেখো কত বড় বড় bitter gourd, yes bitter gourd, কত বড়।
কত স্পাইক, এটা কত স্পাইক আছে দেখো।
হুম
স্পাইক গুলোতে ব্যথা লাগে না?
না ভেজিটেবলস না, নরম তো এগুলো, কোথায় লাগছে?
লাগছে তো, কিন্তু আমার তো লাগছে
মোটেও লাগছে না। দেখি দু হাত দিয়ে এরকম করে ধার দেখে কেমন লাগছে তোকে দেখতে।
সত্যি।
ওরে বাবা রে, অনেক বড় হয়েছে না উচ্ছে দুটো?
হ্যাঁ।
তুমি খাবে তো উচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে, কালকে রান্না করবো। হ্যাঁ চলো, আজকে তো খাওয়া হয়ে গেল, আজকে আমাদের লাঞ্চ হয়ে গেছে, চলো ঘরে নিয়ে চলো।
কেন যে বাবা নিতে আসলো?
হুম
বাবা যদি আমাকে ছেড়ে লাঞ্চ করতে যেতে পারতো আর যাওয়ার সময় একটু কেটে দিত, তাহলে আমি উচ্ছেটা খেতে পারতাম।
হুম হুম কালকে খেয়ে, কালকে রান্না করে দেবো।
এই উচ্ছেটা তাহলে দিয়ে কি করব?
উচ্ছেটা রান্না করবো, ঠিক আছে। বাবা, এই উচ্ছে কি আদর করার জিনিস নাকি? চল একটু, চলো নিয়ে চলো। উচ্ছে দুটো ছেঁড়া হয়ে গেল, চলো মা। এই মামাম রোজ আমাকে এরকম করে আদর করে, মুখে এরকম করে আস্তে আস্তে করে হাত দেবে, যে ফিঙ্গার দিয়ে এরকম করে আস্তে আস্তে হাত দেবে। কি মামা সোনুটা নামাজ হচ্ছে। অ্যাকচুয়ালি বাইরে হচ্ছিল নামাজ, তাই ভিডিওটা স্টপ করে দিলাম। মামামের আদর করাও হয়ে গেছে এত সময়। আসলে নামাজ হচ্ছিল, দাঁড়া আমার চোখ দিয়ে জল আসছে,
কেন?
এমনি আসছে বা। হুম তো আমি মামামকে আমরা লাঞ্চের পরে একটু কাজ ছিল ঘরে, টুকটাক গোছানো ছিল, তো গুছিয়ে নিয়েছি। গোছানোর পরে মামামকে স্টাডি করালাম, because কালকে মামামের এক্সাম আর কালকে লাস্ট এক্সাম।
এক্সাম, তিনটে এক্সাম আমার।
তো তারপরে মামামার আমি একটু রেস্ট নিয়ে নিলাম, তাই না মা? হ্যাঁ
কত এক্সাম ছিল বলে তো? তিনটে।
হ্যাঁ, থ্রিটা এক্সাম ছিল। তো মামামার আমি একটু রেস্ট নিয়ে নিলাম। এখন যাব আবার কাজ করতে। কি কাজ করব বল, কি কাজ করব?
তুমি তুমি বাসন ধোবে।
বাসন ধোয়া হয়ে গেছে, বল কি কাজ করব?
এখনো না, এখনো বাসন ধোয়া হয়নি তোমার।
হুম
তোমার চুলটা এলোমেলো হয়ে গেছে, আছড়ে দেয় তোমার চুল।
তাই ও আমাকে সারাক্ষণ সাজাতে থাকে। ঠিক আছে, টেন মিনিট মামা, টেন মিনিট, টেন মিনিটে আছড়ে দাও, তারপর অন্য কাজ রয়েছে মা,
হেয়ার ব্যান্ড কোথায় তোমার?
যাবো। এ শোনু, শোন না, তোকে যেটা বলবো আজ সারাদিন বলবো বলবো ভাবছি, কিন্তু বলা হয়নি। কি বলতো মা, বলছি কি কোনো পায়েস খাবি?
না না না
বানাবো? খাবি না? গাজরের হালুয়া খাবি?
না
গাজর মিন্স ক্যারট।
না খাবো না। গাজর
খাবি না? তাহলে বানাবো না।
না
কি খাবি বল, সেটা বানাবো তাহলে।
না না, একটা চুলে ড্যান্ড্রাফ দেখেছি যে।
তাই হতে পারে, এখন উইন্টার সিজন না, হতে পারে শ্যাম্পু করা হয়নি, কালকে দেখি শ্যাম্পু করব। চুলটা কেমন অয়েলি অয়েলি হয়ে গেছে। আউচ মামা, আসতে।
এবার আমার পিছনে লাগলো, এবার হচ্ছে হেয়ার কম করবে। ও আমাকে মাঝে মাঝে সাজায়, মেকআপ করে পুরো ভূতনি বানিয়ে দেয়।
আমি এখন আর মুতনি করাবো না, ফ্রাইডেতে আমি করাবো, ঠিক আছে?
ঠিক আছে, ফ্রাইডেতে করিও, ঠিক আছে। মামাবার যে কতগুলো হেয়ার ব্যান্ড তার ঠিক নেই, অনেক হেয়ার ব্যান্ড ওর, আর সারাক্ষণ পরে থাকে, তাই না?
তা আমি
একসময় কোথায় কোথায় আছে তার ঠিক নেই, একসময় সবগুলো এক জায়গা করে সবাইকে দেখাবো। হ্যাঁ, কতগুলো হেয়ার ব্যান্ড, কতগুলো নষ্ট করে ফেলে দিয়েছে, আর কোথায় কোথায় রেখেছে আমাকে খুঁজতে হবে হেয়ার ব্যান্ডগুলো। দুট্টু বাটা আমার, আমার দুট্টু বাটা, এটা আমার দুট্টু দুট্টু বাটা, দুট্টু দুট্টু বাটা, এটা দুট্টু দুট্টু বাটা। ছোটবেলায় একদম হেয়ার ব্যান্ড পরতে চাইতো না, এখন আবার হেয়ার ব্যান্ড পরার পরতে খুব নেশা হয়েছে। ছোটোবেলায় হেয়ার ব্যান্ড পরতে চাইতো না, ফ্রক ড্রেস পরতে চাইতো না, স্কার্ট পরতে চাইতো না, এখন উল্টো হয়ে গেছে। ছোটোবেলা শুধু টি শার্ট পরতো, তাও বড় বড় টি শার্ট, আর প্যান্ট পরতো, সেটাও বড় বড়, ছোট কিছু পরতো না। আর এখন হয়েছে উল্টো, এখন ফ্রক পরবে, স্কার্ট পরবে, আরও স্কিন টাইট জিনিস কোনো কিছুই পছন্দ করে না, মানে যেগুলো একটু টাইট টাইট জিনিস সেগুলো পরতে পছন্দ করে না, একটু ঢিলা ঢিলা জিনিস পরতে পছন্দ করে। তো ওর পছন্দ অনুযায়ী সব ড্রেস কেনা হয়। অনেকে দেখে বলবে, হ্যাঁ এরকম ড্রেস কেন পরিয়েছো, বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস থাকে। অনেকেই আগেও বলেছে, যখন ছোটো ছিল টি শার্ট আর প্যান্ট পরতো, অনেকেই বলতো যে কত সুন্দর সুন্দর ড্রেস থাকে সেগুলো পরাতে পারো না। তো তাদের আর কি বলবো, বলতাম যে ও পছন্দই করে না। সবারই ইচ্ছা করে তার বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে রাখতে, তাই সাজতই না ছোটোবেলা, একদম সাজতো না। কত ওই হেয়ার ব্যান্ড এনে রাখতাম, ক্লিপ এনে রাখতাম, কিচ্ছু না, কিচ্ছু পরতো না, না হেয়ার ব্যান্ড পরতো না ক্লিপ পরতো। এখন আবার খুব ইন্টারেস্ট হয়েছে এইসব পড়ার মধ্যে, নিজে নিজেই পড়ে।
কোথায় আমার ফটো থেকে আমি পার্পল কালার ড্রেস পরেছিলাম।
কোন ফটোতে?
ফ্রকটা পরে।
কোনটা, বার্থডেতে?
হ্যাঁ,
বার্থডেতে তোমাকে অনেক কষ্ট করে পরানো হয়েছিল, তারপরে বেশি সময় হয়নি, তারপরে খুলেও ফেলা হয়েছে। তুমি পড়তেই চাওনি, অনেক কষ্ট করে পড়ানো হয়েছিল।
তুমি কান্না করে ফেলেছিলে?
হ্যাঁ,
কান্না করে ফেলেছিলে?
তুই পড়তি না, আমার ভালো লাগতো না, ওই জন্য সুন্দর সুন্দর ড্রেসও কিনতে পারতাম না। এখন আবার পরে।
ঠিক আছে।
হ্যাঁ, পাকুটার অনেক দিন দিনের অনেক দিনের শখ, ও আমার বাসন মেজে দেবে। তা আজকে এসছে বাসন মাজতে, বলছে মা কোন বাসনটা মাজবো, তোকে একটা টিফিন বক্স মাজছে দেখো। ও মা, এখনো বেসিন হাতে পায় না, ও বাসন মাজছে। এই দেখো,
ভারী আমি হাঁটতে পারছি।
পাচ্ছ? এখানে বেসিনে কিন্তু হাইটটা বেশ অনেকটাই, এই বেসিনটা আমাদের এই ঘরের বেসিনের হাই, এই স্ল্যাবের সরি স্ল্যাবটার হাইটটা বেশ অনেকটা। আমার তো হাইট শর্ট, তা তো আমার কাছে অবশ্য অনেকটাই।
ভিডিও আপলোড করছে, আর এখানে মাম্মা কি করছে?
তরকারি খাচ্ছি বসে বসে,
কি তরকারি?
স্পাইসি তরকারি,
এই তরকারি তরকারিটা কি দিয়ে বানানো হয়েছে?
গাঠি কচু দিয়ে।
কাঁচা কচু দিয়ে। আর তোরা কি করছিস? ফাইটিং করছিস? ফাইটিং বন্ধ করো। এটা হচ্ছে মাউসি, এটা ক্যারো, এটা বিনসু, এটা এটার নাম জানি না, নাম বলো। ডানি বুবু, সঞ্জু কি সা, এরা সবাই আমার বন্ধু। এরাও আমার বন্ধু। ওই দেখো ওখানে কোণে বসে আছে। এইগুলো আমার নাম্বারে one two three four one two hundred two লেখা নেই।
টাকা ঢুকবেই কি করে তোমার?
এরকমই আজকের মতো এখানেই শেষ হলো।
টাকা তুমি তো ভরসা না তোমার টাকা তো হবে কি করে তোমাকে? ওটা শুধু ওটার জন্য তোমার শুধু সাবস্ক্রিপশনের ব্যাপারটা বন্ধ, বাকি অন্য কিছু তোমার চ্যানেলে কোনো মনিটাইজেশন বন্ধ নেই।
সবাই ভালো থাকো। আর আর ভিডিওটা ভিডিওটা একটু লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা দিতে ভুলে যেও না।
পার্টিকুলারলি তোমার সাবস্ক্রিপশনে তুমি টাকা কামাতে পারবে না, বাকি অন্য কিছুতে অসুবিধা নেই তোমার। চ্যানেলে ভিউ হলে
আজকে।
নর্মাল যেরকম করছিলে তুমি এরকমই করো।